শ্বশুরবাড়িতে এসে নতুন বউ হিসেবে প্রথম রান্নায় চিকেনের এই রেসিপিটিই আমি বানিয়েছিলাম। সত্যি কথা বলতে রেসিপিটি খাওয়ার পর সকলেই আমার অনেক প্রশংসা করেছিল, আর প্রত্যেকের অনুরোধে এই রেসিপিটি আজ পর্যন্ত আমি যে কতবার বানিয়েছি তার কোনো হিসেব নেই। এছাড়া হাতে সময় কম থাকলে বা কাজের তাড়া থাকলে আমি কিন্তু এইভাবেই চিকেনটা বানিয়ে থাকি। আর এই চিকেন রেসিপিটি আমার ফ্যামিলির সকলেই খুবই পছন্দ করে। চলুন আপনাদের সঙ্গে রেসিপিটি একবার শেয়ার করা যাক। পুরো রান্নাটাই কিন্তু আমি প্রেসার কুকারে করব, আর তাই প্রেসার কুকারে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর 5টি আলুকে যে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজতে ভাজতে আলুর মধ্যে চিকেনটাকেও দিয়ে দেবো। চিকেনটাও আলুর সঙ্গে ভাজতে থাকবো। এরপর আগে থেকে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আলু চিকেনের সঙ্গে পেঁয়াজ আর আদা রসুন বাটাটাও ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। এরপর এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো, 4টি এলাচ, 4টি লবঙ্গ এবং একটু জৈত্রী। এবার কিছু মশলা দেওয়ার পালা। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনে গুঁড়ো। আর স্বাদ মতো লবণ দিয়ে চিকেন আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নেব। চিকেনটা মোটামুটি কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো 6টি কাঁচা লঙ্কা, হাফ চা চামচ ভাজা মশলা, হাফ চা চামচের একটু কম গরম মশলা। 1-2 বার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 কাপ পানি। যে ভাজা মশলাটা দিলাম ওটা হলো গোটা ধনে, গোটা জিরে, কালো গোলমরিচ, শুকনো লঙ্কা, দারুচিনি, পাঁচফোড়ন হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে এখানে সেটা ব্যবহার করেছি। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটু চিনি, যদিও এটা অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর ঢাকনা দিয়ে 3টি সিটি দিয়ে নেব।
তো আমি এখানে 3টি সিটি দিয়ে প্রেসার কুকারটাকে নামিয়ে নিয়েছি। কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খোলার সাথে সাথেই দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে আর চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। চিকেনের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে ভাজা মশলাটা আমি এখানে ব্যবহার করেছি ওটা যে কোনো চিকেনেই দেওয়া যায়। ওই ভাজা মশলাটা যে কোনো রেসিপিতে ব্যবহার করলে তার টেস্টটাই কিন্তু বদলে যায়। তো এই ভাজা মশলাটা দেওয়ার জন্যই আজকের চিকেনের টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। আমি এবার গরম গরম ভাতের সঙ্গে চিকেনটাকে পরিবেশন করব। আমার ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ চিকেনটা এইভাবেই বানালে তাহলে অবশ্যই বুঝতে পারবেন সত্যিই চিকেনটা খেতে কতটা দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।